যে আপনার চলবে প্রত্যেকটা পার্টস, অত পার্টস কিন্তু বাদ বাকি খোলা যায় না, তো এখানে দায়িত্ব পারতেছি না। প্রত্যেকটা পার্টস কিন্তু ওয়াটার প্রুফ, কিন্তু মিনি কন্ট্রোল বক্স, যা থাকে যে ওজন ইজিলি খেলবে।
আধা।
দেখেন মোহন ভাই, দেখেন ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে মেইন বৈশিষ্ট্য হলো আমি বলবো এটা কিন্তু আপনার সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন মোহন ভাই, এটা কিন্তু আপনার নোয়া এস করলার যে ভিডিও করেন প্রাইভেট কারের, তখন কিন্তু এটা ধরলে যেমন শান্তি, ইজিলি উঠে দেবে,
প্রাইভেট কার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও।
ইজিলি উঠে দেবে। আমি বসছি এখানে, বসেও আমি দিতে পারবো, সমস্যা নেই।
ভাই আপনিও বসেন না একটু দেখি। ভাই আপনিও বসেন, বসেন না, বসেন, সমস্যা নাই, বসেন।
বসেন বসেন, সমস্যা নেই, বসেন বন। এটা লোড, এই যে দেখেন পিসের মূল কিন্তু ডাল, কিন্তু গাড়ির গাড়ি কিন্তু ডালে দেখেন, ভালো করে দেখেন, ব্রিজে দেখেন, ডালে গাড়ি গাড়ি যাবে, দৌড় দিবে না, হালকা এক বিঘা।
এটা লোডটা নেয় কিনা আমরা দেখতেছি ডালের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্রিজটা। আচ্ছা
দেখেন গাড়ি কিন্তু অন আসতেছে, দেখেন ডাল ডাল দেখে আসতেছে, হ্যাঁ আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে যতটুকু ডাল আছে আর কি।
এটা কিন্তু আপনার এক বিঘা না, এটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু ইজিলি আপনি এক টন প্লাস লোড নিতে পারবেন। বৈশিষ্ট্য হলো আমি যখন অনেক যাত্রীরা বেশিরভাগই চার্জ থাকে না, বেশিরভাগই আপনার ব্রেক ফেল হয়, তখন অনেক যাত্রীরা পিছিয়ে যাইয়া অনেক ক্ষয়ক্ষতি করে গাড়ির লেগে লাগাই দেয় বা বাজ্যা জায়গায় বা খালো ফুলে জায়গায়। এটা চিন্তার কোনো কারণ নয়। আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আমি কিন্তু এই যে দেখেন পাও কিন্তু আমার এখানে, আমি নেমে যাবো হন, এটা অটোমেটিক যাবে, দেখেন অটোমেটিক।
বাংলাদেশে এই প্রথম একটা আজব গাড়ি চলে আসছে, আর শাহ আমানত এন্টারপ্রাইজ প্রায় সময় এই আজব আজব গাড়ি কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। তো দশ বছরের গ্যারান্টিতে চমৎকার একটা গাড়ি আসবে, আসছে, যে গাড়িটা ব্রেক ছেড়ে দিল, অর্থাৎ গাড়ি থেকে নেমে গেল, গাড়ি অটোমেটিক নিচের দিকে নামতে থাকে। এমন চমৎকার একটা গাড়ি নিয়ে আসে ইসমাইল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন আপনি? এটা কি সরাসরি চায়না থেকে আনছেন ভাইয়া?
জি, সরাসরি চায়না থেকে ইনপুট করা গাড়ি। আর এই গাড়িটার বৈশিষ্ট্য হলো আমি যখন অনেক যাত্রীরা বেশিরভাগই চার্জ থাকে না, বেশিরভাগই আপনার ব্রেক ফেল হয়, তখন অনেক যাত্রীরা পিছিয়ে যাইয়া অনেক ক্ষয়ক্ষতি করে গাড়ির লেগে লাগাই দেয় বা বাজ্যা জায়গায় বা খালো ফুলে জায়গায়। এটা চিন্তার কোনো কারণ নয়। আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আমি কিন্তু এই যে দেখেন পাও কিন্তু আমার এখানে, আমি নেমে যাবো হন, এটা অটোমেটিক যাবে, দেখেন অটোমেটিক। এটার সাথে কিন্তু আমরা হাঁটতেছি, এটার সাথে কিন্তু আমরা হাঁটতেছি, জাস্ট ব্রেকটা আমি ঠিক ঘুরে দিচ্ছি।
শুধুমাত্র মানে এটা কি মানে নিচে মানে দ্রুত গতিতে নিচের দিকে নামবো না?
না না, যা আপনার যা যাত্রী হোক আর মাল হোক, এর গতি বেশি যাবে না, তো দেখেন আপনি হাঁটতেও পারতেছেন, ইজিলি হাঁটতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আপনি এই যে দেখেন আমি কত ডালটা পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করতেছি, যাতে অনেক ভাইরা বলতে পারেন ভাই হাত দিয়ে ধরে রাখছে। এই যে দেখেন হাত আমি কোথায়, আমি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আসলে একটা আজব গাড়ি।
এই গাড়িটার, হ্যাঁ এই গাড়িটার কালার তিনটা বেরিয়ে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, লাল কালার, পেস্ট কালার। এই গাড়িটা কোনোভাবে আপনার পিছনে ব্যাগ যাবে না, পড়বে না। এই গাড়িটার বৈশিষ্ট্য এরকম। আর একশো একশো আমি ডাল, এই যে দেখেন ব্রিজের থেকে আমি নামলাম, হ্যাঁ
এটা ডাল ডাল পাইবো তো ভাই? এই যে আমরা তো ব্রিজ, এইবার ব্রিজের ডালটা একটু দেখাই দিই। এই যে দেখেন ব্রিজের ডাল, এই ডালটা পাইবো যে আমরা এটা প্রমাণ দিব, সাথে থাকেন সবাই আর শেয়ার করে দিয়েন।
হুম হ্যাঁ
বাংলাদেশে একটা আজব গাড়ি চলে আসছে, শেয়ার করে দিয়েন, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ এই যে দেখেন মোহন ভাই, আমি ধাক্কা দিয়েছি, ধাক্কা দিলেও একই গতি, একই গতি।
মানে ধাক্কা দিলে একই গতি,
আর উঁচা জায়গাতে যখন ধাক্কা দিবেন, ধাক্কাতে লাগবে না, যখন গাড়িটা দৌড় দিবে তখন কিন্তু ডাইরেক্ট দৌড় দিবে। এটা ডাইরেক্ট দৌড়ও দিল না, কিছু করলো না, এটা আছে।
মানে নেমে গেল।
জি, আমি জানেন আমি চানাতে ইসমাইল বিডি ব্লকে আমি দিছি, সরাসরি আমি ভিডিওটা দিছি, এইভাবেই আমি দেখাইছি বাংলাদেশ আইন না, যাতে কথায় না কাজে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এই জিনিসটা স্লোগান দেখে আমরা একটা গাড়ি আবার দেখেন মোহন ভাই, এই জিনিসটা কিন্তু অন্য অন্য কোম্পানির রোটেট করা যায় হালকা এক বিঘা। দেখেন গাড়ি কিন্তু অন আসতেছে, দেখেন ডাল ডাল দেখে আসতেছে, হ্যাঁ আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই যতটুকু ডাল আছে আর কি,
এটা কিন্তু আপনার এক বিঘা না, এটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু ইজিলি আপনি এক টন প্লাস লোড নিতে পারবেন।
এক টন প্লাস।
হ্যাঁ শুইতে পারবেন। এখানে কিন্তু অনেক বড়, আমি বসছি এখানে বসেও আমি দিতে পারবো, সমস্যা নেই।
বসেন না আপনি, বসেন দেখি। ভাই আপনিও বসেন না একটু দেখি। ভাই আপনিও বসেন, বসেন না, বসেন, সমস্যা নাই, বসেন।
বসেন বসেন, সমস্যা নেই, বসেন বন। এটা লোড, এই যে দেখেন পিছের মূল কিন্তু ডাল, কিন্তু গাড়ির গাড়ি কিন্তু ডালে, দেখেন ভালো করে দেখেন, ব্রিজে দেখেন ডালে গাড়ি, গাড়ি যা দৌড় দিবে না।
এটা লোডটা নেয় কিনা আমরা দেখতেছি ডালের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্রিজটা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যত বড় ঢাল হোক উঠে লাভে। এটা সিক্স পয়েন্টের মোটর এবং কি
আপনি যে যে আপনারা বসছেন এটাতে কত টন নিবে লোড?
এক টন প্লাস লোড নেবে, এক টন প্লাস প্লাস যেটা পেলো না এক টন প্লাস লোড নেবে।
আর আপনার ছাত্রাতে কত টন নিবে ভাইয়া? এক টন প্লাস।
আর একটা আসল বিষয় হলো এই গাড়িটা ভাই নামে আমি দেখাচ্ছি, এরকম ধরতাছি না, ধাক্কা দিতেছি না, দেখেন ইজিলি উঠে দেবে,
ও ওয়াও,
ইজিলি উঠে দেবে।
আচ্ছা,
এটা ফুললি ফর the stainless.
এই লাইটগুলো একটু বলে দেন ভাইয়া, লাইটগুলো কি কাজ করে মূলত?
হ্যাঁ এটা হলো ইন্ডিকেটারের, এটা ব্রেকের, এটা হলো পার্কিং এবং কি আপনার ইমার্জেন্সি ব্রেকের জন্য। আর একটা গাড়ি লাইট একতারা বলে নয়টা, এটা নয়টা লাইট না, এটা হলো আপনার সাতটা লাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
আর এটা হলো পিছন থেকে যদি আলোটা মারে তখন এই সমস্যাটা হয়, ফোকাসটা হয়।
ফোকাস করলে এটাতে মানে বোঝা যাবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আর স্প্রিং পাতি কিন্তু চার চার জোড়া পেয়ে ছয় ইয়া ছয়টা পেয়ে যাবেন স্প্রিং একটা গাড়ির ভিতরে, অন্য অন্য গাড়ির ভিতরে দুইটা বা একটা, এটা ইয়ে পেয়ে যাবেন। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো স্টেনলেস চকের জাম্পার কিন্তু টোকা টোকা খেলবে, দেখেন ইজিলি খেলবে, দেখেন মোহন ভাই দেখেন ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে মেন বৈশিষ্ট্য হলো আমি বলবো এটা এটা কিন্তু আপনার সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন মোহন ভাই, এটা কিন্তু আপনার নোয়া এস করোলার যে ভিডিও করেন প্রাইভেট কারের, তখন কিন্তু এটা ধরলে যেমন শান্তি, যেমন একটা সিলিং এর যেমন অনেক সব, এইটার অনেক বৈশিষ্ট্য, যেমন এলইডি, এটার কোনো আলগা লাইট লাগবে না, এটা এটা কিন্তু প্রাইভেট কারের মতন, যেমন প্রিমিও এসকোলার, যেমন এইদিকে পার্কিংটার মধ্যে ইন্ডিকেটার চলে যায়, দেখেন কি সুন্দর ইন্ডিকেটার, কোনো সাউন্ড আছে ঠিক ঠিক করে প্রাইভেট কারের মতো ঠিক ঠিক করবো, কোনো সাউন্ড হবে না।
প্রাইভেট কার। আচ্ছা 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 আচ্ছা, সফট, ওইরকম সফট এলইডি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু প্রাইভেট কারের মতো। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না না না,
এবং কি চাবি ছাড়া যে স্টার্ট আমি ও দেখা দিচ্ছি, এই যে দেখেন চাবি ছাড়া স্টার্ট, এই যে স্টার্ট, এই যে মোহন ভাই স্টার্ট, এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, ডাবল হরেন, হরেনগুলো নিচ্ছি।
চাবি ছাড়া স্টার, পুরো আজব এক গাড়ি ভাই। স্টার্ট হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
এবং কি এটার মেইন বৈশিষ্ট্য হলো এখানে রাখতে পারবেন, আবার আপনার মোবাইল রাখার মতো জায়গা আছে, মোবাইল রাখতে পারবেন। এখানে মোবাইল চার্জ দেওয়াটা লাগাই নাই, অন লাগাই নাই, এটা লাগাবো, এটা আছে এখানে, এখানে মোবাইল রাখতে পারবেন, টায়ার রাখতে পারবেন।
এই যে আচ্ছা আচ্ছা,
এখানের মেইন বৈশিষ্ট্য করছে ডাল ভাইতে, আমি ডালটা দেখানোর চেষ্টা করতেছি, আমি ডালটা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ডালটা একটু দেখা দেন ভাইয়া,
আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছিলাম,
যে ডাল বাইতেছে কিনা।
ডাল একশো একশো আসছে দেখেন,
ওয়াও, দেখছেন এটা কিন্তু উঠে গেছে একেবারে, মনে হচ্ছে যে কাঁচপুরে ব্রিজ বাই বাই উপরের দিকে উঠে গেছে।
এই গাড়িটা ইজিলি ডাল পাবে।
বাহ,
ইজিলি ডাল বাইরে এসে দেখছেন উঠে গেছে।
মানে ইজিলি ভাবে উঠে গেলেন আপনি।
আবারও
যা ভাই, এখন তো গাড়ি মানে কোনো মাল নাই, যখন মাল নিবে
মাল নাই, মাল নিলে যত বড় মাল নেই চালাবে, এটা গিয়ার আছে, এটা হাতে গিয়ার আছে। এরপর আছে আপনার যে টপ স্পিড তো সিক্স পয়েন্টের মোটর আছে। এটার মেইন বৈশিষ্ট্য যদি আপনার যদি এখানে যদি আমি কত বলছি বললাম ছিয়াত্তর কেজি লইছি অলরেডি, ছিয়াত্তর কেজি এখানে আছে।
ছিয়াত্তর কেজি অলরেডি।
যদি কোন আপনারা লুক নিয়ে এখানে এটা পুরো ঢাল পাবেন, পাইতে পারেন, সমস্যা নাই, প্রমাণ সহকারে আসবেন, এখানে আসবেন দেখবেন। তবে এখানে দেখেন বহার পরেও জায়গা আছে দুই সাইডে দুজন, পিছিয়ে পিছনে নয় সিটের গাড়ি।
বসেন তো ভাই, দেখি দেখাই দিই আমরা।
আমি দেখা দেওয়ার চেষ্টা করতেছি, এটা নয় সিটের গাড়ি, এটা নয় সিটের গাড়ি।
ও সুন্দরভাবে ইজিলি ভাবে বসতে পারত।
এই যে দেখেন এখানে আরেকজন রাখা আছে, নয় সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর যেটা নিয়ে আগে ভাইরাল করছি এটা কিন্তু আপনার ছয় সিক্স সিটের গাড়ি, সিক্স, কিন্তু নয় সিট বইলা দিয়েছিলাম।
সিক্স,
সবার কাছে ক্ষমা চাচ্ছি, অনেক লোকেরা যারা নিচ্ছেন তারা বলতেছেন ভাই এটা তো যাত্রী বইতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলবো ভাই কোম্পানি ওইটা আনছে আর ওটা নিজে আনছি, এটা ছোটো দেখা ওটা মাল খারাপ দেখা এখানে আবার আনছি।
এটা বড় দেখে নিয়ে আসছেন আপনি।
অনেক ভাইরা প্রশ্ন করতে পারেন বা দাদা ভাই এই গাড়িটা কেন আমরা স্টিল ছাদ দিয়ে নেবো গরমে রোদ্র, ভাই এই কারণে তো আমরা দিয়ে দিচ্ছি, আপনি হিটপির কোনো ইয়া নাই, গরম নাই, গরমটা কাটাই না। তো মেইন বৈশিষ্ট্য এটা পিছনে যাবে না, এটা মেইন বৈশিষ্ট্য হলো পিছনে যাবে না। দেখেন আবারও দেখাচ্ছি আপনাদেরকে, পিছনে যাবে না।
দেখেন এই সিস্টেমটা দেখেন, এটা দারুণ একটা গাড়ি,
এই যে দেখেন আমার ব্রেক, এই যে দেখেন আমি নেমে যাই। এটা মেইন বৈশিষ্ট্য হলো এইভাবে আপনি ইজিলি গাড়িটা দৌড়াতে পারবেন, ইজিলি এই গাড়িটা চলে যাবে, কিন্তু পড়বে না, কোনো আঘাত খাবে না।
মানে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম।
না, বুলেটে অনুমোদিত গাড়িগুলা কিন্তু আপনার এই ব্যারেক নিয়ে কাজ করে বা বিভিন্ন রেঞ্জের ব্যারেক নিয়ে কাজ করা হয়, বিভিন্ন ইয়া নিয়ে কাজ করা হয়। এই বুলেটে সরকারি অনুমোদিত গাড়ি অবশ্যই।
ভাই ডালের মধ্যে কি গাড়িটা থামা রাখা যাবো? একদম ফুল ব্রেক করে দেওয়া যাবে না?
এই যে আমি আরো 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 দেখাইতেছি, এই এই ডালটার মাঝে যাইতেছি, এই ডালটার মাঝে যাইতেছি।
একটু মাঝের মাঝ ডালে দেন। হ্যাঁ হ্যাঁ, ফুল ডালে আসেন, জায়গা ব্রেক হয়ে থাকবো।
এই যে দেখেন ব্রেক ধরছি, জাগাত ব্রেক, এই ব্রেকে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সম্ভব। এটা তো হয়তো অনেকে প্রশ্ন করবে যে এটাকে আস্তে আস্তে নামতেই থাকবো, আমি যদি চাই যে একদম জমায় রাখবো, একদম স্টিল জমে গেছে গা।
এই যে জমাই গেছে গা, অন ধাক্কা দিলে যাবে না, ধাক্কা দিলেও যাবে না, ধাক্কা দাও তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধাক্কা দেন তো দেখি ভাই, একটু দেখি যায়নি, একশো তো লড়ে না,
না যাবে না।
যাবে না।
এটা বৈশিষ্ট্য ভাই এটা একটা গাড়ি দুই লক্ষ আপনার চল্লিশ হাজার টাকাতে গাড়ি কিনবেন, যেমন এটা ছোট গাড়ি দুই লক্ষ বিশ দিয়ে পনেরো নিতেছেন, মিশুক একটা গাড়ি।
মানে হুম,
আপনি ইজি ব্যাগ গাড়ি যে কোনো স্পর কন বোরা কন দুই লক্ষ পঁচিশ থেকে দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কিনেন। তাদের উদ্দেশ্যে বলবো এই গাড়িটা কেন নেবেন না? ইন্ডিয়ান মডেলের গাড়ি, ইন্ডিয়ান মডেলের গাড়ি আগেরটা আনছিলাম আমি ছোটো, এটা আনছি বড়, কারণ অনেক ভাইরা বলতেছেন ভাই একটু বড়টা আমার দরকার, এর লাগে এটা আনা হয়েছে। এছাড়া fan, sound system, ফ্যান সাউন্ড সিস্টেম, যন্ত্র, রিমোট, এখানে ফ্যান, এখানে সাউন্ড সিস্টেম, এরপরে এখানে থাকবে আপনার রিমোট, এরপরে এখানে থাকবে এসে আপনার মোবাইল দেওয়ার জন্য।
এর সাথে কি কি থাকতেছে ভাইয়া? এই যে এই পাশে ফ্যানটা, হ্যাঁ আরেকটা জিনিস আছে, ওই লক সিস্টেমটা ভাইয়া দেখাই দিই।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে আমাদের লক থাকবে, কোনো অ্যানালগ লক না।
লক, এই যে লক, এই যে এই পাশে একবার চাবি,
অন্য অন্য আমি বলি চানার কাছে যদি আপনি একশো টাকা দিয়ে পণ্য কোন দিবে, আপনি গরিব দুঃখের ব্র্যান্ড আনতে গেলে এটা এটা চালা কিন্তু কোটিপতি না, গরিবরা।
রাইট।
এর মাঝে ভালো প্রোডাক্ট আনেন তো যে কোনো লোকে আপনারা নিবে। যেমন আমি মোমেন ভাইয়ের ভিডিওতে বিশেষ নাইনটি নাইনে ফাইভ মিলিয়ন গেছে, বেশি।
ফাইভ মিলিয়ন বেশি।
আমি ফাইভ মিলিয়নে বলি, একটা ভিডিও কখন ফাইভ মিলিয়ন যায়? যখন ভালোবাসার মানুষরা বেশি বেশি করে শেয়ার দেয়, বেশি বেশি কমেন্ট করে, বেশি বেশি করে চাহিদা হয়, এর লাগে ফাইভ মিলিয়ন হয়। তবে এটার মেইন বৈশিষ্ট্য আমি বলবো ডাল কন অ্যাক্সিডেন্ট কন হাতের থেকে ধরে রাখবো, কারণ এটা অটোমেটিকে আপনার এই যে দেখেন যাবে না। এটার মেইন বৈশিষ্ট্য এটা এটা।
বাহ, আপনি কিন্তু আরেকটা আধুনিক মডেলের একটা গাড়ি নিয়ে আসছিলেন, ওইটা আমাদের চ্যানেলে প্রায় দ্বিতীয় পর্যায়ে আছে এখন, প্রায় দ্বিতীয় পর্যায়ে ছয় লক্ষ পাঁচ লক্ষ প্লাস আছে, ঠিক আছে।
জি, বাংলাদেশের ইতিহাসে। জি, এই দেখছেন গাড়ি, গাড়ি কিন্তু অটোমেটিক ব্রেক কিন্তু সারা। দেখেন মোহন ভাই ব্রেক কিন্তু আমার, এই যে দেখেন আমার পাও কোনো।
ব্রেকে কোনো চাপ দেওয়া হয় নাই। বাহ, একেবারে কি আবার?
এটা কিন্তু আরেকটা বিষয়কে জানাচ্ছি না, এটা সরি, এটা আমি দর্শকদেরকে বলছি, মাপ চাই, আমি এটা বলতে ভুলে গেছি, কারণ অনেক চানা থাকি তো বেশিরভাগ দৌড়াদৌড়ি করি, মিটিং করি। এটা কিন্তু ব্রেকের সাথে সাথে চার্জ হবে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা লাইভে বলতে পারিনি
এটা ভাই লাইভ বলতে পারি না, সরি, দুঃখিত। এটা বৈশিষ্ট্যটা আমার হঠাৎ খেয়াল হয়েছে।
না। আমরা জানি কি, সাধারণত আমরা কি জানি যে ব্রেক করলেই চার্জ ক্ষয় হয় বেশি,
চার্জ, হ্যাঁ, এটা ব্রেক করলে চার্জ হবে, এটা আপনার ইয়া পনেরো পার্সেন্ট চার্জ হবে।
পনেরো পার ব্রেকে, এক একটা ব্রেকে।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট চার্জ হবে। আপনার যেমন অনেক সময় ব্রেক আমাদের চার্জ কমে গেল গা, তখন যখন আস্তে আস্তে ব্রেক ধরবেন তখন এটা সিক্স পয়েন্টের, এটা ব্রেক দিলে এটা চার্জ হবে অটোমেটিক, অটোমেটিক।
হ্যাঁ আচ্ছা,
এটার গুণটা আমার সরি, সবার কাছে বারবার বলতেছি সরি, আমি এটা বলতে ভুলে গেছি। আবার চকের জাম্পারগুলো বাংলাদেশের ইতিহাসে কিন্তু স্টেনলেস চকের জাম্পার কোনো ব্যক্তি দিতে পারবে না, স্টেনলেস চকের জাম্পার হ্যাঁ দিতে পারবে না।
এই যে
এই এক জোড়া কান অন্যান্য গাড়ি কিন্তু হালকা, এই যে কানগুলা, এই কানগুলো দুটো আধা কেজি ওজন, আধা কেজি ওজন।
হ্যাঁ দুইটা। আচ্ছা,
যা গাড়ির বয়স শেষ হইব।
এটা লাইটিংটা দেখা দিই ভাইয়া।
হ্যাঁ, লাইটিংটা দেখা দিচ্ছি, এই যে দেখেন লাইটিংটা দেখা দিচ্ছি, এই যে দেখেন লাইটিং,
এই যে দেখেন, দিনের বেলায় কিন্তু লাইটগুলো দেখছেন, আমরা কিন্তু প্রচন্ড রোদ্রের ভিতর আছে এখন, দিনের বেলায় প্রচন্ড রোদ্রে, এরপর লাইটিং গুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
এই যে দেখেন দুইটা এলইডি লাইট সামনে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম গাড়ি আছে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, সামনের লোকটা খালি চেঞ্জ হয়, গাড়ি একই আছে, লোকটা চেঞ্জ হয়। এটা যারা নিতে চান চালাচলে করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গর তারা মার্কেট, আমাদের হেড অফিস হলো এই লোকমান টাওয়ারের নিচতলায়। আমাদের হেড অফিস হলো লোকমান টাওয়ারের নিচতলা। সারা বাংলাদেশ শাহমত ব্যাটারি আমাদের আছে, শাহমতের গাড়ি ইনপাওয়ারের নিয়ে আসলাম। তবে আমি বলবো একটা, হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি দিয়া।
তাহলে প্রাইসটা বলছেন ভাইয়া দুই লক্ষ চল্লিশ
আর যারা লিথিয়াম দিয়ে নেবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, কারণ লিথিয়াম ব্যাটারির দাম বেশি, গ্যারান্টি বেশি। আর এটা চেঞ্জ গ্যারান্টি দশ বছর, আপনি মোটর কন্ট্রোলার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এক দুই মাস, এবং এটা প্রত্যেকটা চকের জাম্পারের থেকে শুরু করে সবটি পেয়ে যাচ্ছেন দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর মিনি কন্ট্রোল বক্স কিন্তু ওয়াটার প্রুফ আমি দিয়েছি, প্রমাণটা দেখাই দিলাম। একটা মিনি কন্ট্রোল বক্স পানিতে চুবা দিলে ব্রাস্ট হয়ে দেখে, এটা ব্রাস্ট হবে না, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনার দেখেন, দেখানো ঠিক আছে, আপনার চলবে প্রত্যেকটা পার্টস, অত পার্টস কিন্তু বাদ বাকি খোলা যায় না, তো এখানে দায়িত্ব পারতেছি না। প্রত্যেকটা পার্টস কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু মিনি কন্ট্রোল বক্স, এটা আধা কেজি ওজন। কোন
আধা এর আগেটা দেখতাম বড়, আমরা দেখছি
হ্যাঁ, আমি বলি এটা হলো মিনি কন্ট্রোল বক্স, এটা মিনি কন্ট্রোল বক্সের এম্পিয়ার হলো বিশ এম্পিয়ার, এটা এটা আপনার দশ বছর চলবে। যদি আপনার দুই বছরের ভিতরে কোনো রিপ্লেস সমস্যা হয় এটা আমরা ফেরত দেবো।
দশ বছর। আচ্ছা,
আর মিনি কন্ট্রোল বক্স একটা একশো টাকা, একশো বিশ টাকা, যদি এগুলো হলো মাইবানা হতে বেঁচে সানার থেকে ওই এক আর এমবি দিয়ে আনে, বাংলাদেশেরটা সতেরো টাকা, আনতে আনতে মনে করুন ষাট টাকা পরে বিক্রি করে কত একশো বিশ টাকা। এটা আপনার পাঁচচল্লিশ আর এমবি, পাঁচচল্লিশ আর এমবি ইজিলি আপনি ওয়াটারপ্রুফ।
পাঁচচল্লিশ
এই যে আমি লাগাইতেছি, আবার দেখেন, এই যে পানি দিলাম, লাইট হরান চলবে হন, দেখেন এই যে লাগাইছি, এই যে দেখেন চলতেছে।
লাগাইছেন? ও
এটা প্রত্যেকটা সার্কিট ব্রেকার আছে, ড্রাইভার ভাইরা কোনো সময় অ্যাক্সিডেন্টে মরবেন না। আরেকটা বিষয়, এটা ব্রেক দিলে কিন্তু চার্জ হয়, আর এটা ডালাতে নামলে কোনো দৌড় দিবে না গাড়ি, দেখাই দিলাম ভিডিওতে। এটা মেন বৈশিষ্ট্য এগুলা। আর একটা গাড়ি, আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তেরা মার্কেট, আমার হেড অফিস হলো লোকমান টাওয়ারের নিচতলায়।
ওকে, ঠিকানাটা বলবেন আপনাদের ভাইয়া।
আর আমাদের সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলাতে আমাদের ডিলার আছে ব্যাটারির। গাড়ির ডিলার আমরা কম দেই, কারণ গাড়িটা নির্মিত করা গাড়ি তো, আবার বাংলা গাড়ি আমরা এই পরিমাণ আছে, বিভিন্ন গাড়ি আছে, বোরাক আছে, এসপর আছে।
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যদি কোনো ভাই একটা আজব কোয়ালিটির একটা গাড়ি নিতে চান, সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।